আমাদের বিয়ের ডায়মন্ডের আংটিগুলো আমরা কোথা থেকে নিলাম এবং সাথে আরও কি কি শপিং করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। সো চলো ভিডিও শুরু করা যাক। সো সেদিন আমরা চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটির গোল্ড ওয়ার্ল্ড ডায়মন্ডে, যেখানে হচ্ছে গোল্ড এবং ডায়মন্ড দুইটাই পাওয়া যায়। তো এখান থেকে আমরা আমাদের বিয়ের আংটিগুলো নিয়েছিলাম। ছেলেদের কালেকশন, মেয়েদের কালেকশন, সব কালেকশনই এখানে আছে। তো ফার্স্টেই হচ্ছে আমি আমার আংটিগুলো চুজ করতেছিলাম। তো এখানে অনেকগুলো আংটি ছিল, আমি একটু হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে চাচ্ছিলাম, যেহেতু বিয়ের আংটিটা আমি রেগুলার পরবো, সো ওই ডিজাইনই চাচ্ছিলাম। তো এখানে আমি এক একটা পরে পরে দেখতেছিলাম, আর আরেকজন তো রিল্যাক্সে পানি খাচ্ছে, একটু পর যে তার টাকাগুলো শেষ হবে তার কোনো টেনশন নেই। তো এখানে হচ্ছে আমরা আংটিগুলো দেখতেছিলাম অ্যান্ড আমার একটা ডিজাইন যেটা দেখেই ভালো লাগছে সেটা হচ্ছে এইটা। দেন এইটাই আমি ফিক্সড করে নিছি। অলরেডি তোমরা দেখে ফেলছো যে এই আংটিটা আমি রেগুলার পরতেছি। আর আমার হাতে আরেকটা আংটি যেটা দেখতেছো, এটা আমি 1 বছর যাবত পরতেছি। এটা আমার প্রপোজাল রিং ছিল, আমার হাজব্যান্ড আরও 1 বছর আগে এই রিংটা আমাকে দিয়েছিল। সো এটাও এখান থেকেই নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে বিলটা করা হচ্ছে। এখান থেকে আমাদের ডায়মন্ডের রিংগুলো নেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু আপনারা গোল্ডেরও অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। মার্জি আমার বিয়েতে যে গিফটটা দিয়েছে সেটাও এখান থেকে নিয়েছে, গোল্ডের রিং দিয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন মার্জিয়ার পেজ ভিজিট করলে। তো এখানে হচ্ছে এখন আমি ওকে যে গিফটটা দিব, আংটিটা দিব, সেটা চুজ করতেছিলাম। তো ওর হাতে দেখতেছিলাম কোনটা ভালো লাগে, আর সবগুলো আংটির ডিজাইনই আসলে অলমোস্ট সেম, যেহেতু ছেলেদের ডিজাইনগুলোই এরকম হয়। তো আমরা একটা ফিক্সড করলাম, দেন ওইটাই নিয়ে নিলাম। অ্যান্ড এখন হচ্ছে বের হয়েছি, এক একটা কালেকশন দেখতেছিলাম, জুতা দেখতেছিলাম মেনলি, আমার জন্য না ওর জন্য। ছেলেদের শপিং বাকি ছিল, আমার শপিং সবকিছু আগেই ডান। তো এখানে আমরা দু বোন মিলে রিল্যাক্স করতেছিলাম আর ও জুতা চুজ করতেছিল। তো এই জুতাটা হচ্ছে কাবিনের জন্য ফিক্সড করা হলো। দেন এখানে মার্জি একটা জুতা ট্রায়াল দিতেছে, দেখেই ওর পছন্দ হয়ে গেছে। দেন আমার হাজব্যান্ড বললো তাহলে এটা তুমি নিয়ে নাও, আমার পক্ষ থেকে গিফট। তো মার্জি এখানে একটা গিফট পেয়ে গেল। আর জুতাগুলো এত বেশি সুন্দর ছিল, কিন্তু আমি আসলে এত হিল পরতে পারি না, তার উপর হচ্ছে আমি পরতে চাইও না। অলরেডি আমার হাইট এমনিতেই ভালো মাশাআল্লাহ, তো আমি আসলে হিল তেমন পরি না। তো এরপর আমরা হচ্ছে সুইট কর্ন খেয়ে নিলাম। বসুন্ধরা সিটিতে যাবো আর সুইট কর্ন না খেলে অনেক কিছু মিস করে ফেলবো। ও এখানে আমার একটা শপিং বাকি ছিল, সেটা হচ্ছে আমার বিয়ের শাড়ির সাথে নথ নেওয়া বাকি ছিল। তো বসুন্ধরা সিটিরই আমি একটা শপ থেকে নিয়েছিলাম এই নাকের নথটা, যেটা অনেক পছন্দ করছো তোমরা, আমার বিয়ের শাড়ির সাথে যেটা পরেছিলাম। তো এটার অ্যাকচুয়ালি আমি দোকানের নামও মনে নেই, কিছুই মনে নেই। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড ওয়াচ দেখতেছিল স্যুটের সাথে পরার জন্য, এটা আমি ওকে গিফট করব। তো আমি বলতেছিলাম তুমি ওয়াচটা দেখো। তো মন্ট্রেক্সের শোরুম থেকেই ও ওয়াচটা নিয়েছে, যেটা ওর পছন্দ হয়েছে। দেন আমাদের শপিং ডান। আর এগুলা হচ্ছে আমার শপিং এর কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতেছি, যেখানে হচ্ছে আদি ইন্ডিয়ান সিল্ক হাউস, যেটা বেনারসি পল্লীতে মিরপুর 10-এর, ওইখানে হচ্ছে আমি আমার বিয়ের শপিংটা করেছি ওইখান থেকে। তো এটা হচ্ছে আমার বিয়ের এই যে হোয়াইট কালার গাউনটা, যেটা অলরেডি তোমরা দেখে ফেলছো, লং টেল গাউনটা। তো এটা হচ্ছে আমি ওইখান থেকেই নিয়েছিলাম। আমার বিয়ের সব শপিং, শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, দেন হচ্ছে রিসেপশনের এই লং টেল গাউন, সব কিছুই আদি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে নেওয়া। অ্যান্ড এটা হচ্ছে আমার বিয়ের শাড়িটা, তোমরা যেটা অনেক অনেক পছন্দ করছো। স্টিল now আমার ইনবক্সে মেসেজ আসতেই থাকে, কোথা থেকে নিছি, কোথা থেকে নিছি। এটা আমি অলরেডি কিন্তু ভ্লগে বলে দিয়েছি, যেটা আমি আদি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে নিয়েছি। তো এখানে আরও কিছু ড্রেস আমরা ট্রায়াল দিয়েছিলাম, বাট আমি ওই তিনটাই নিয়েছি যেটা অলরেডি আপনারা সবাই দেখে ফেলছেন। অ্যান্ড এটা হচ্ছে আমার হাজব্যান্ডের শপিংয়ের ভিডিওটা, যেটা হচ্ছে আমরা আরস লাইফস্টাইল থেকে ওর বিয়ের যত আউটফিট আছে সবগুলোই হচ্ছে ওইখান থেকে নিয়েছি। বিয়ের স্যুট থেকে শুরু করে হলুদের পাঞ্জাবি সেট, দেন হচ্ছে কাবিনের ড্রেস, সব কিছু এখান থেকে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে আরস লাইফস্টাইল, সো আপনারা গেলেই ওইখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো অনেক অনেক শপিং করার পর এখন আমরা সবাই হচ্ছে হাংরি ছিলাম। তো আমরা সব সময় হচ্ছে ওই সাইডে যাওয়া মানেই হচ্ছে স্টার কাবাবে খাওয়া। আর এই একটা কাবাবই যেটা হচ্ছে বিফ কাবাবটা, তো এটা অনেক বেশি মজা। ওইখানে গেলে আপনারা মাস্ট ট্রাই করতে পারেন। স্টার কাবাবের বিফ কাবাব অনেক বেশি মজা। সো এটাই ছিল আমাদের শপিং ভ্লগ। এরকম আরও ভ্লগ দেখতে চাইলে অবশ্যই আমার পেজ মুসাইফা মুসুতে ফলো করবেন। বাই।